কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যাপার হচ্ছে অনেকদিন পর হঠাৎ করে একটা ডিসিশন নিলাম যে আমরা সবাই যাব একটা জায়গায়। তো কোন জায়গায় যাব সেই জায়গাটি অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং ওই জায়গাটি আশা করি সবার কাছে ভালো লাগবে। এই যে আমাদের সাথে আরো অনেকেই আছে, এই যে আমাদের বড় ভাই, এই যে এটি হলো এই জায়গা থেকে। তো রাত্রিবেলার ভিডিও তো এরকমই হবে, হয়তো পরবর্তীতে যখন দিনের বেলা আসবে তখন ভিডিওটি আরো অনেক ভালো হবে। তো এই যে আমাদের বাস এসে পড়েছে, এখন আমরা বাসে উঠবো। এই যে আমাদের দুটা বাস, এই পিছে। তো ওই বাসটা আমাদের একটা, আর এই বাসটা আমাদের, এটা 2 নম্বর। তো ঠিক আছে, এটা আমাদের 2 নম্বর বাস। আর বাসের মধ্যে তো আমরা সবাই এখন বাসের মধ্যে উঠবো। এই যে আমরা বাসের মধ্যে উঠলাম, এই যে বাসের মধ্যে আমরা সবাই উঠে গেছি। ব্যাগটা ধরেন, রাখেন, পরিচয় পর্বটা নিয়ে নেই। এই যে আমাদের বন্ধু-বান্ধব। আসলে পিকনিকের মজা গাড়ির মধ্যে, অন্য কোনো জায়গায় না।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সেই কাঙ্ক্ষিত সিটে চলে যাও।
ঠিক নাই।
আসলে ভ্রমণে মজা হচ্ছে গাড়ির ভিতরে, আর অন্য কোনো জায়গা না। যেখানে নামলাম সেখানে তো নামলামই, আর কোনো মজা নাই। মজা হচ্ছে গাড়ির ভিতরে। এই যে আমার সিট, আর গাড়ির মধ্যে 16,000 টাকার একটা বক্স সেটিং করা আছে, গানগুলো ছাড়েন।
এই যে আমার সিট, এবার আমি সিটে বসে পড়ি।
হ্যাঁ এই পর্যন্ত বাজে নাই।
এই যে আমরা সিলেট শহরের মধ্যে আছি, এই যে খালি ফটোশুট নিয়ে ব্যস্ত, ঠিক আছে। এখন আমরা হবিগঞ্জে আছি, আমরা আবার সামনের দিকে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই যে আমাদের বিআই, পিছনে গাড়ি এসে ঠেলা ঠেলা মারতেছে।
বয়সে অনেক ঠান্ডা লেগে গেছে। যাই হোক, সকাল বাজে 6টা, আমরা এখন গাড়ি থেকে নামলাম, নেমে তারপরে দেখি মাজারের দিকে যাই, মাজারের দিকে যাই নামাজটা আদায় করে তারপরে আবার এখান থেকে অন্য কোথাও যাব। গাদা তুই কই? সব পিছনে মনে হয় সারিবদ্ধ লাইন। তাই এই যে যতগুলো জায়গা দেখতেছেন সব খালি বাস আর বাস। আচ্ছা, এই স্টেডিয়াম কোন জায়গায় মাসুদ ভাই?
তো বাইরে।
হ্যাঁ, বাবার দরবারে আইছি। গেট তো খালি ঘুরে ঘুরে বামে যেতেছে, গেট তো খালি ঘুরে ঘুরে বামে যেতেছে।
মানিক ভাই, ছবিটা ঠিক মতো তুলতেছেন? হ্যাঁ, অবস্থা খুব খারাপ। এই যে আমরা এখন।